জাপান চায়না যৌথ একটা গাড়ি আসছে। এই গাড়িগুলো 14 লাখ টাকা আমি মগবাজার দেখছি বিক্রি করে, 14 লাখ টাকা এক একটা গাড়ি। আমরা দরকার হলে যাচাই করে নিব, কিন্তু আমি 14 লাখের অর্ধেকও নিব না। বলে আপনি এত কমে কেন বেচবেন? আমি এই গাড়িগুলো পোর্ট থেকে অকশনে পাইছি 13টা গাড়ি, সেটা হলো মোগলা পোর্ট থেকে, নম্বর হয়নি। তো এই নম্বর আমরা করে দিব, একদম ব্র্যান্ড নিউ গাড়ি, একদম ব্র্যান্ড নিউ গাড়ি। নম্বর আমরা করে দিব, গাড়ির সামনে আসবেন, চালাবেন, স্টার্ট করবেন, দেখবেন আসলে কি জাপানি ইঞ্জিন আছে কি না, আসলে কি এগুলো যাচাই বাছাই করে নেবেন। দূর থেকে কেউ ফোন দিয়া দেখবেন, যাচাই করে নেবেন। এই গাড়িটা দুই বোতলে সিএনজি করা, ইচ্ছা করে তুমি বোতল দুইটা আসতে দেখাইতে পারো, এই যে পিছনে ফিট করা আছে।
এটা কিন্তু একদম কোম্পানি থেকে করে দেওয়া।
এই দুইটা বোতলওয়ালা যেটা, সেটা হলো 5 লাখ 50। আর আরেকটা আছে ঠিক একে, এটা হলো তেলে চালা, তেল চালিত, এটা হলো 5 লাখ। নম্বর আমরা করে দিব। আর নাম্বার ছাড়া নিলে 4 লাখ 40, এটা হলো 4 লাখ 80। নম্বর ছাড়া। আর নম্বর সহকারে এটা 5.5, ওটা 5। এটা দুই বোতল সিএনজি করা, আর এটা পেট্রোল করা, দুইটা ভাই। এক গাড়িতে আমরা বলছিলাম স্বাস্থ্য ভাইয়ের মামতো ভাই, তো ঠিক একই গাড়ি দুইটা স্বাস্থ্য ভাইয়ের মামতো ভাই। এটা তেলে গ্যাসে চলে, ওটা তেলে চলে। আবার ইচ্ছা করলে আমাদের সাথে কন্ট্যাক্ট করলে আমরা ওটা গ্যাসে করে দিতে পারবো।
ওটাও গ্যাসে করে দেওয়া সম্ভব।
করে দেওয়া সম্ভব। তো এই বলে আমরা গাড়ি দুটোতে এক চিনবো কেমনে? যেটা সিএনজি করা এটার কপালের উপরে ইয়ে থাকবে, চাকার স্ট্যান্ড আছে, আর যেটা পেট্রোল ওইটা
আর না, যেটা সিএনজি করা ওটাতে লেখাই আছে, এই যে সিএনজি।
হ্যাঁ, সিএনজিও লেখা আছে, জাস্ট
ওটা আর ওটাতে লেখা নেই।
লেখা নেই। এই এটা তেলে চলে, এটা সিএনজি চলে। যারা অবশ্যই নিবেন ছোটোখাটো ব্যবসার জন্য, ঢাকার ভিতরে, ঢাকার বাইরে ছোটোখাটো মাল টানার জন্য এটা 7 ফিট আছে, নিতে পারেন, কোনো সমস্যা নাই। একদম জাপানি কোয়ালিটি, দেখে চালায় শুনে স্টার্ট করে দেখে নেবেন। তো যাই হোক, আমি সংক্ষেপে দামটা বলে দিছি। যাদের দরকার অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করলে আমরা গাড়িগুলো সেল দিয়ে দিব। আমার গাড়ি 17টার ভিতরে আছে দুইটা, এগুলো ঈদের আগে আনলে আমরা শেষে দিতে পারি, ঈদের পরের কারণে আমরা পারি না। তো ইনশাল্লাহ যারা যারা এই দুইটা গাড়ি নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিন নম্বর থাকবে, যোগাযোগ করে আমাদের সাথে গাড়ি নেবেন। সবাইকে আসসালামু আলাইকুম।